আজকে আপনাদের আমি দেখাবো প্রতিদিনের আমার জীবনযাত্রা। তো আমি সকালে এভাবে বাসা থেকে বের হই আমার কর্মস্থলে যাওয়ার জন্য।
এভাবে সামনে আগাই। একটি রিক্সার জন্য। রিক্সায় উঠে আমার কর্মস্থলে রওনা দিই। সবাই আমার সাথে থাকবেন। বাড়ির সামনে থেকে রিক্সা পেলে সর্বোচ্চ 7 থেকে 10 মিনিট সময় লাগে। ইনি হচ্ছে বোবা, তো আমাকে বলতে হয় না কোথায় যাব, উনি জানে আমি কোথায় যাব। একদিনকে দেখা দেখা দিলে ওই জায়গায় নিয়ে যায়, পরবর্তীতে তাকে আর কখনো বলার প্রয়োজন হয় না। আর তিনি এই জন্য অপরিচিত লোকদের বেশি টানে না, কারণ তিনি বোবা, কেন শোনে না। এই দেখুন, এখানে লেখা আছে প্রতিবন্ধী চালিত বোবা। তাই বাসা থেকে বের হই, তাকে পেলে তার রিক্সায় উঠি, তিনি সময় মতো কর্মস্থলের সামনে নিয়ে চলে যায়। প্রায় কাছাকাছি চলে আসছি। এখন আছি শহরের মিলন হল এলাকায়। এই চলে আসলাম আমার স্থানে। এখন 30 টাকা। হ্যালো, এটা হচ্ছে আমার মার্কেটে ঢোকার প্রথম গল্লি। এই আমার দোকানের পাশেই অনেকগুলো গাছ নিয়ে বসছে। এটা হচ্ছে আমার ছোট্ট ব্যবসায়িক স্থান। তো এই হচ্ছে আমার ব্যবসায়িক স্থান। আমি একটু ভিতরে দেখাবো আপনাদের, সাথে থাকেন। এটা হচ্ছে ভিতরে, দেখেন সবাই। ওইদিকে একটু পরে যাই, আগে এই সাইডটা দেখাই আপনাদের। এটা হচ্ছে এই সাইড।
এটা হচ্ছে এই সেট, এই শেষ। এটা হচ্ছে আমার ছোট্ট একটা ব্যবসায়িক স্থান। তো সবাই দোয়া করবেন আর আমার সাথে থাকবেন। আপনাদের কাছে অনুরোধ, আমার পাশে সবসময় থাকবেন। আমি সুন্দর সুন্দর ভিডিও প্রকাশ করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।